আজকে আমরা শিখব 197 class 8-এর পেজ নাম্বার 197 নম্বর পেজে গণিত বিষয়ের জ্যামিতি সেকশনটা পড়বো, যেটা চ্যাপ্টারটার নাম কি ছিল?
প্রমাণ।
জ্যামিতিক ধারণা,
না, প্রমাণ স্যার।
প্রমাণ।
কি জ্যামিতিক প্রমাণ।
হুম।
আচ্ছা, জ্যামিতিক
প্রমাণ।
প্রমাণ চ্যাপ্টারের কোষে দেখি 2-1 এর 1 নম্বর প্রশ্নটা।
21।
কোশ্চেনটা ভালো করে পড়বে যে ABC একটা ত্রিভুজ আছে, বিসি বাহুর উপর ডি যে কোনো একটা বিন্দু, প্রমাণ করি যে AB plus BC plus CA যোগ করলে 2AD হবে। তো আমাদের কটা সেকশন মনে রাখতে হবে? চারটা সেকশন আছে। কি আছে? প্রদত্ত,
প্রদত্ত, প্রমাণ্য,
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 প্রমাণ ও
অঙ্কন,
অঙ্কন, প্রমাণ।
অঙ্কন প্রমাণ।
অঙ্কন আর প্রমাণ। তাই তো? এটা তাহলে আমি প্রদত্ত দিব। প্রদত্ত মানে এটা আমি কি বলেছিলাম? কে বলবে প্রদত্ত মানে?
মানে প্রশ্নকে
প্রশ্নটাকে জ্যামিতির আকারে
প্রশ্নটাকে জ্যামিতির আকারে লিখবো।
জ্যামিতির আকার।
তাহলে আমি বলতে পারি A B C A, ABC একটা ত্রিভুজ, ABC একটা ত্রিভুজ।
হুম।
আচ্ছা, তাহলে কি বিসি বাহুর উপর ডি যে কোনো একটা বিন্দু। প্রদত্ত আমার হয়ে গেল। এটা আবার কি হলো?
टूटा फूटा लोहा, टीना, प्लास्टिक, बैटरी, कोई भी टूटा फूटा प्लास्टिक।
ক্লিয়ার হলো এটুকু? প্রদত্ত হলো। প্রদত্তের পরে কি দিতে হবে? তাহলে একটা ছবি আঁকতে হবে আমাদের, তাই না? তাহলে এ বি সি একটা ত্রিভুজ দিই, তাহলে আমি নাম দিলাম এ বি সি একটা ত্রিভুজ। ক্লিয়ার এতটুকু? আচ্ছা, বিসি বাহু কোনটা? বিসি বাহু, এটা বাহুর উপরে যে কোনো একটা বিন্দু হয়ে গেল ডি, তাই তো? যে কোনো একটা বিন্দু ডি। আচ্ছা, প্রদত্তের পরে কি? প্রমাণ্য।
প্রমাণ্য।
প্রমাণ্য, প্রমাণ্যটা কি? এই প্রশ্নের অ্যান্সারটাকে লেখা। তাহলে লেখাটা কি আছে? এবি যোগ বিসি যোগ সিএ 2AD, তাই তো? 2AD বলছে। আচ্ছা, অঙ্কন, যেহেতু ওইটা ছবি দিয়ে তো আমার হবে না, এখানে কি একটা বিন্দু বলেছে, বিন্দুটাকে তো টানার কথাটা বলেনি, শুধু আমরা কি করবো? এ
আর ডি বিন্দুকে যোগ করবো,
আর ডি কে কি করব?
যোগ করবো।
যোগ করি।
এ ও ডি কে যোগ করি, তাহলে আমি যোগ করে দিলাম। তাহলে এখানে একটা এরকম যদি আমার ছবি যদি হয়, তাহলে এ বি সি এটা বিন্দু হয়ে গেল আমার ডি, তাহলে এবার যোগ হলো, ব্যাস অঙ্কন ক্লিয়ার। এবার কি করতে হবে আমার? প্রমাণ করতে হবে। এবার করতে হবে প্রমাণ। এই প্রমাণ করতে গেলে এটা ছবিটা দুটো ভাগে ভাগ কর। তাহলে কি এইরকম একটা ছিল, তাই তো? আর একটা ছবি কি ছিল? এরকম ছিল, হয় না? এটা ছবিটা কয়টা ভাগে ভাগ করলাম? দুটো। এই ছবিটা হলো এটা, আর এই ছবিটা হলো এটা। এটার নাম কি? এ বি ডি, আর এটার নাম কি হলো? A D C.
D
Clear হলো এইটুকু?
স্যার।
আচ্ছা, এবার বল এখানে কোনটা বাহু বড়? দেখে কোনটা মনে হচ্ছে? এটা বার কেমন হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ স্যার, এবি।
মনে হচ্ছে?
এ বি, এটাতে বি
তাহলে আমি এটা বলতে পারি, তাহলে কি এ ডি যোগ বি ডি বারকা এ বি
হ্যাঁ স্যার, এটা হবে।
হবে, বলা
বলা যায়?
হ্যাঁ স্যার।
যায় স্যার।
বলা যায় এটা?
হ্যাঁ স্যার।
গুড। তাহলে এটা ছবিতে এবার বল,
এটা বলতে
এটা ছবিতে এসি বড়।
তাহলে এটা আমি দাঁড়া, এটার আগে আমি লিখ, তাহলে ত্রিভুজের নাম লিখতে হবে,
এসি বড়।
হ্যাঁ,
ত্রিভুজ এ বি ডি ডি এর, এটা কথা লিখতে হবে।
টি
তাহলে কি ছিল? এ ডি যোগ বিডি বারকা এ বি।
যোগ বিডি কা
আচ্ছা, এটা ত্রিভুজের নাম কি? এটা ত্রিভুজের নাম বল।
ত্রিভুজের নাম হচ্ছে
ADC.
ADC।
FDC।
তাহলে এ ডি সি এর, আচ্ছা এটা বল, এটা কোনটা বাহু বারকা মনে হচ্ছে? এটা বাহু বারকা না?
AC.
AC AC AC
হ্যাঁ, তাহলে এটা এটা যোগ করব, তাহলে কি হচ্ছে? AD
B plus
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 DC.
BC
BC
BC না স্যার, ডিসি।
DC হবে sir,
BSc
BC, আচ্ছা ডিসি বড় কোনটা?
এসি।
এসি।
AC.
AC বড়,
আর এখানে এদিকে আছে দুটা করে দেবে।
এটা মনে হলো। আচ্ছা এডিটা তো একদিকে করতে হতো, কিছু একটা ভুল হচ্ছে আমাদের, আমাদের কিছু ভুল হলো এখানে, আমাদের এখানে কিছু
বি ডি সি।
ভুল হলো।
ভুল হলো,
স্যার, ওটা বিডিটাকে ই করে দেন স্যার।
কিছু আমাদের এখানে ভুল হলো। তাহলে আমরা এইভাবে ভাবি না কেন, এইভাবে ভাবি আমরা। তাহলে এই দুটো বাহুকে আমরা যোগ করছি, তাহলে এই দুটো বাহুটা কি? এ বি আর বিডি।
হ্যাঁ,
তাহলে এ বি আর বিডি যোগ করলে এটা থেকে বার, এটা থেকে ছোট্ট এটা হয়ে যাবে, এডি হয়ে যাবে।
বিডি কে। হ্যাঁ, তাহলে এডি ছোট্ট গেল। হ্যাঁ
আচ্ছা এটাতে দেখ, এটা বাহুকে নিব, এই দুটো বাহু এসি আর ডিসি, এসি আর ডিসি, তাহলে কি ছোট্ট এটা এটা হবে,
হ্যাঁ,
এই দুটো যোগ কর, এটা হলো 1 নং আর এটা হলো 2 নং।
এটা হলো 2 নম্বর, 2 নম্বর।
তাহলে কি করি, তাহলে 1 ও 2 নংকে যোগ করি, তাই না?
যোগ
তাহলে এটাই কর, তাহলে কি হলো sir, A B BD AC BC হলো। তাহলে এটা কি হবে, এডি R AD.
A B
তাহলে দেখ এবি তো দেখ এবি বাহু পেয়েছি আমরা, তাহলে বিডি R DC.
A B B D A B B.
তাহলে দেখ এ বিটা আলাদা বাহু আছে, আছে এবি একটা আলাদা বাহু আছে, আচ্ছা এসিও আলাদা বাহু আছে, কত আছে, এসিও আলাদা বাহু আছে। তাহলে বিডি আর ডিসি সমান এটা আমি কি লিখতে পারি, 2AD লিখতে পারি। তাহলে দেখ এবি যোগ এসি, দেখ বিডি আর ডিসি মানে দেখ বিডি আর ডিসি মানে আমি বলতে পারি বিসি,
আর ওটা কি একটি তো
হ্যাঁ স্যার।
বলতে পারি বিসি।
বলতে পারবো।
তাহলে আমি এটা বলতে পারি 2AD।
চলো
এই জায়গাটা ভালো করে দেখ, এইটা বাহু আর এইটা বাহু, এই দুটা বাহুকে যোগ করলে লম্বা একটা বাহু পেতে পারি। এটা বাহুর নাম কি বি সি, তাই না? এইটা এটা দুটা টুকরা মিললে বিসি পাবো, ভাঙলে বিডি আর ডিসি পাবো। আমি তো ওটাই করেছি, দেখ ভালো করে করেছি, দেখ এটাই তো ওপরে লেখা আছে, দেখ তো এ বি বিসি আর সি এ মানে এস এসি, এসি বা সি এ একই জিনিস, সমান 2AD।
সমস্যা। আমার ব্যাগ থেকে নেবো।
আমার অ্যান্সার হয়ে গেল,
হ্যাঁ, হয়ে গেলাম।
ব্যাস।